তুই যাই বলিস ছেলেটা কিন্তু ভালো এরকম একটা ছেলে হলে লাইফে কোনো প্যারাই নিতে হবে না তুই কি বলতেছিস তোর মাথা ঠিক আছে ওর মতো একটা খ্যাত ছেলে হবে বয়ফ্রেন্ড তুই যাই বলিস তো ছেলেটাকে দেখতে খ্যাত মনে হলো স্মার্ট লুক দিলে অনেক সুন্দর লাগবে আর তুই জানিস না আমার আগের বয়ফ্রেন্ডটা কত পাট পাট ছিল আমি ছাড়াও তার তিন তিনটা গার্লফ্রেন্ড ছিল কি বলতেছিস তিন তিনটা হ্যাঁ তাই এর জন্যই তো ব্রেকআপ করা হলো

কলেক্ট কারেন্ট ফ্রম দ কমিউনিটি আই লভ হ্যালো তোমরা কই যাইতেছস ক্লাসে যাইবা না তুমি যাও আমরা আসি আইসা ঠিক আছে দো আমি তো পুরো ফিদা হয়ে গেলাম ও মাই গড ও কত স্মার্ট এক্সকিউজ মি অল ক্রেডিট গোজ টু মি কারণ আমি ওকে ওই ড্রেস গিফট করেছি ওকে থ্যাংক ইউ দোস্ত তুই তো বান্ধবীর বয়ফ্রেন্ডের জন্য এত কিছু করবি আমি তো ভাবতেই পারি না ওয়েট ওয়েট হোল্ড অন হোয়াট ডু ইউ মিন বাই বান্ধবীর বয়ফ্রেন্ড আই ও কি বলতেছিস এটা বুঝছ না গেট আপ থেকে ক্রাশ খাইছে মনে মনে বয়ফ্রেন্ডও বানায় ফেলছে ও আই সি আমি এখন যে প্রপোজ করব আই দাঁড়া আরে তুই কি করতেছিস তুই এভাবে ওকে প্রপোজ করলে বাবাকে সব কিছু বলে দিবে শুধু শুধু তোর মান সম্মানই নষ্ট হবে তাই না আরে ওর কথা শোন আগে কিছুদিন দেখ ভাবভঙ্গি ভালো লাগে তা করিস হ্যাঁ সেটাই পরে যদি ওকে কেউ নিয়ে নেয় তখন আমার কি হবে ডোন্ট worry দোস্ত আমি আছি না আয় Hey Noor. তোমাকে তো আজকে অনেক হ্যান্ডসাম লাগতেছে। थैंक यू। কেমন যাচ্ছে? ডেফিনেটলি দোস্ত আমি যদি এটা জানতাম না What's going on? Noor, করছিনা কোন সাথে কথা বলছ। কথা কইলে কি হইব? কথা বললে কি হবে না হবে সেটা কি তোমাকে কইসু দিতে হবে? আমি নিসেভ করেছি মানে তুমি কথা বলবে না। That's it. কি হয়েছে চাঁদনি আমি তোর সাথে একটু কথাই বলতেছিলাম এমন কেমন করতেছি তোর সাথে কথা বলতেছি আমি ওকে প্রশ্ন করেছি ও আমার উত্তর দিবে তুই না আর থাক।

তুমি যদি আমার হাত পা বাই দাও সবার সামনে রাখো তারপরে আমি তোমাকে প্রপোজ করতে পারবো তোমার এত বড় সাহস তুমি আমাকে প্রপোজ করবে না আমি এক্ষুনি বাইরে যাব আর বাইরে গিয়ে সবাইকে বলবো তুমি আমার সর্বনাশ করার চেষ্টা করছো আরে তুমি তো খুব খারাপ মাইয়া তোমার মন মনে ছিল তো এত নিস আমি খারাপ আমি খারাপ হই আমি খারাপ শুধু তোমার জন্য খারাপ তুমি তাড়াতাড়ি আমাকে প্রপোজ করো এই কি হয়েছে এখানে ওদের ক্লাস নেই সবাই এখানে ভিড় করেছ কেন ওয়াশরুমের ভেতরে কিছু হয়েছে নাকি কেউ আছে নাকি ভেতরে কে স্যার চাঁদনি আর চাঁদনী চাঁদনি দরজা খোল দুজন একসঙ্গে কথা কেন বাবা বিশ্বাস করো আমি সত্যি বলছি আমার কোনো দোষ নেই ও আমাকে জোর করে বাথরুমে নিয়ে গেছে না না স্যার আমি আসলে না না বাবা

আর তুই একা সত্যবাদী তুই আজকেই আমার বাড়ি থেকে চলে যাবি তোর মতো চরিত্রহীন কোনো ছেলে আমার বাড়িতে থাকবে না আর তুই যাতে এই ইউনিভার্সিটিতে কন্টিনিউ করতে না পারিস সে ব্যবস্থা আমি করছি এত বড় সাহস এত বড় সাহস তুই আমার মেয়ের শরীরে হাত দিস তাই তোমরা যাও যার যার কাজে যাও চল একেবারেই চলে যাচ্ছ আর না দুলা ভাই আমি তো খারাপ মানুষ আমি আর থাকুন না আমি চলে গো না তুমি যাবে না তুমি কোথাও যাবে না আমি না ভুল করে ফেলছি আমি বাবার ভয়ে সবার সামনে মিথ্যা কথা বলে ফেলছি তুমি আমাকে মাফ করে দাও জামা কাপড় কিনে দিছিল না লাগবো না আমি তো বললাম আমি ভুল করে ফেলছি আমি আমার বান্ধবীর সাথে রাগ করে হিংসার বসে কাজটা করে ফেলছি প্লিজ আমাকে করে দাও কত স্বপ্ন নিয়ে ভেজে তোমার এক ভুলের কারণে আমার সৎ স্বপ্ন ধ্বংস হয়ে যাবে আমি জানি আমি তোমার কোনো ক্ষমা করব না আমি তো বললাম আমার ভুল হয়ে গেছে আমি জানি আমি যা করছি তো ক্ষমা অযোগ্য কিন্তু তারপর তোমার কাছে আমি রিকোয়েস্ট করবো তাহলে আমাকে একটু ক্ষমা করে দাও কত স্বপ্নে আমি দেখাইছিলো ভালো একটা রেজাল্ট করুন ভালো মতো পড়াশোনা করুন তারপর সাক্ষী করুক আমার দাদু স্বপ্নটা আমি পূরণ করুন আমার কাছে তোমার কখনো ক্ষেতো না জানো আমি ভুল করছি তো আমি বাবার কাছে বলবো আমি সব বলবো বাবাকে দাঁড়ো